হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার বাসা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলা গাভী দেখাবেন দর্শকদেরকে?
জি ভাই, দুইটা গাভি দেখাবো ভাই।
দুইটা গাভী দেখাবেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে? আর আপনি তো দীর্ঘদিন বাহিরে ছিলেন, তো দেশে আসার পরে মূলত এই গরুগুলো কেনা বেচা করতেছেন, আর কালেকশনগুলো তো ভালোই হয়ে থাকে দেখতে পাচ্ছি।
জি, দীর্ঘদিন প্রবাসে ছিলাম ভাই। জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো কালেকশন করার চেষ্টা করি ভাই সবসময়।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
দুইটা দেখাবো ভাই, একটা 25 লিটার গ্যারান্টি থাকবে, একটা ভাই 22 লিটার গ্যারান্টি থাকবে।
এগুলোর দুধের রেঞ্জগুলো কেমন আছে? আচ্ছা, গ্যারান্টি সব বিক্রি করতেছেন, দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গ্যারান্টি সহ। জি ভাই, 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, 4 দাঁত ভাই এটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই, বকনা বাচ্চা ভাই।
দর্শক, কি বাচ্চা সাথে এটার?
দেখেন বাচ্চাটা কি।
সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা দেখেন এখানে কি।
দর্শক, বাচ্চার উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি বাচ্চাটা, মাজাটা অনেক ভালো।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি, বাচ্চাটা দেখেন ভাই, আজ 25 দিনকের বাচ্চা ভাই, দেখেন কি ডিমান্ডের বকনা বাচ্চা ভাই,
কি বাচ্চা? বকনা বাচ্চা। উলান পালান দেখাইলাম। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয় নাম্বার।
গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
ভাই 26-27 লিটার পাচ্ছি ভাই, 25 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ,
26-27 পাচ্ছেন, 25 গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ ভাই।
যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই, 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
মাজাটা তো অনেক ভালো আসছে গাভীটার।
দেখেন দেখেন মাজাটা দেখেন ভাই, অবশ্যই গাভীটা এত এত স্বাদ না ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই, হাই কোয়ালিটি গাভী ভাই।
দর্শক, গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ
দেখেন দেখেন উলানে কত জায়গা, দেখেন তো দুধের ভ্যান পাইপগুলো দেখেন।
ভ্যানগুলো তো অনেক ভালো আসছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,70,000 টাকা ভাই।
2,70,000 টাকা।
জি, সীমিত ভাই, আলোচনা না ভাই,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, খুব একটা বেশি না।
গলা কম্বল নাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কানে প্রচুর পশম, অনেক দুধের একটা গাভী হবে, জাতমানটা অনেক ভালো।
দেখেন একদম এক বিন্দু লাভি কম্বল, পশম এক বিন্দু লাভি কম্বল নেই দেখেন। জি ভাই, দেখেন একদম চামড়া দেখেন একদম পাতলা, দেখেন সহজ ভাই
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
দেখেন।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি ভাই, দেখেন চারটা বার দেখেন ভাই, চারটা বার দেখেন কি পেন্সিল বার ভাই, দেখেন চার জায়গায় আছে দেখেন।
তো 2 নাম্বার গাভী
আর উলানটা কি দেখেন দর্শকদের দেখেন, যে আমি 25 লিটার দুধ বললাম আসবে কিনা দেখেন, দর্শক পাবে কিনা 25 লিটার দুধ।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম প্রথম গাভীটা।
জি ভাই,
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি জি,
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা গাভীটার?
অদাঁত ভাই, এখনো দাঁতে নাই,
ও দাঁত এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই ভাই।
সাথে কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি, আজ 10 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 10 দিন।
জি ভাই, জি
বকনা বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা, ফুটফুটে একটা বাচ্চা।
একদম মার। জি ভাই, একদম ফুটফুটে সুন্দর বাচ্চা হয়েছে ভাই।
দর্শক ফুটফুটে একটা সুন্দর বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালানটা তো ভালোই আসছে গাভীটার, এখনো দাঁত হয়নি গাভীটার, তার মানে প্রথম বাচ্চা।
জি মাশাআল্লাহ ভাই, এখনো দাঁত হয় নাই ভাই। জি ভাই, প্রথম বাচ্চা, দ্বিতীয় বেনে যে গাভী হবে অনেক বড় হবে ভাই,
গাভী তো 6 দাঁত পর্যন্ত একটা গাভী অনেক বড় হয়।
অনেক বড় ভাই। জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটাতে দুধ পাচ্ছি ভাই 22 লিটার পাচ্ছি ভাই দুবেলাতে।
22 লিটার দুধ পাচ্ছেন। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই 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 ভাই, যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
দর্শক যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা তো অনেক ভারী একটা মাজা মাশাআল্লাহ।
অনেক ভারী মাজা ভাই।
বাটগুলো একটু দেখান দর্শকদেরকে।
দেখেন দর্শকদের বাটগুলো দেখান,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গাভী, জাতমানটা খুবই ভালো।
এত স্বাদ না ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছি ভাই 2,50,000 টাকা।
2,50,000 টাকা।
জি ভাই, জি ভাই, আলোচনার সাপেক্ষে নিতে পারবে ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ খুবই
দেখেন চামড়াটা দেখেন একদম সফট ভাই।
মাশাআল্লাহ। তো
অদাঁতের গাভী ভাই, ভবিষ্যৎ অনেক বড় গাভী হবে ভাই।
আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি ভাই,
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে ভাই, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ফোন নাম্বারটা,
01618103687।
ঠিকানাটা?
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরা বাজারের পাশে আমার বাসা ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
ভাই দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, গাভী নিতে গেলে সরজমিনে আসতে হবে ভাই, এসে নিতে হবে ভাই।
সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
আর জি, সবচেয়ে দেখে শুনে নেওয়াটাই ভালো। আর বিশেষ করে ভাই গাভী গরু কেউ বাকিতে কেনার চেষ্টা করবেন না ভাই, বাকিতে কিনলেই ঠকবেন ভাই।
বাকিতে কিনলেই ঠকবে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে সরাসরি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, নেবেন, এটাই সব থেকে ভালো হয়।
যাচাই বাছাই নেবেন ভাই, সব থেকে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।